নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ল নবান্ন। দারুণ খুশির খবর গরিব গৃহহীন মানুষদের জন্য, যারা বছরের পর বছর বাড়ি তৈরির টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছেন। প্রথম কিস্তির টাকা তাদের ডিসেম্বর মাস দুই হাজার চব্বিশে আসার পর সরকারের পক্ষ থেকে আর কোনো কিন্তু পরবর্তী কিস্তির টাকাই দেওয়া হয়নি। এবার সেই সমস্ত উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ছাড়া হচ্ছে এক এক করে। বন্ধুরা, দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে জেলা শাসকদের টাকা পাঠানো হয়েছে। আর আপনার ব্যাংকের অ্যাকাউন্টে বাংলার বাড়ি বানানোর জন্য দ্বিতীয় কিস্তির যে ষাট হাজার টাকা, সেই ষাট হাজার টাকাটি কবে দেওয়া হবে তা নিয়েও কিন্তু ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটি আপডেটের মাধ্যমে জানানো হয়েছে। Pradhanmantri Aawas Yojana অথবা বাংলার বাড়ি প্রকল্পের আওতায় এবারে মে মাসে আট লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা ছেড়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, গতকাল জেলা শাসকদের পক্ষ থেকে পঞ্চায়েতের লিস্ট ধরে প্রায় আট লক্ষ চল্লিশ হাজার উপভোক্তার বাড়ি বানানোর টাকা কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে। সেক্ষেত্রে কাদের কাদের নাম এই আট লক্ষ উপভোক্তার লিস্টে রয়েছে যারা এখন এই টাকাটি পাবেন এবং কাদের নাম এই আট লক্ষের লিস্টে নেই। এছাড়াও পার্মানেন্ট ওয়েটিং লিস্ট অথবা pwl লিস্টে থাকা উপভোক্তাদের যাদের মাথার উপর ছাদ তৈরির জন্য প্রথম কিস্তির টাকাটি দরকার, তাদের টাকাগুলি কবে থেকে দেবে রাজ্য সরকার, সবটাই কিন্তু বিস্তারিত জানিয়ে দিয়েছে নবান্ন এই বিজ্ঞপ্তির মাধ্যমে। সংবাদ প্রতিদিন খবরের কাগজে এই বিষয়ে ইতিমধ্যে আপডেট চলে এসেছে, যেখানে দেখুন স্পষ্টভাবে হেডলাইনে লেখা রয়েছে, বাংলার বাড়ির টাকা ছাড়ল নবান্ন, এ মাসেই দ্বিতীয় কিস্তি। অর্থাৎ প্রথম যে কিস্তি সেটা কিন্তু আপনারা ডিসেম্বরে পেয়েছিলেন এবং এই মে মাসেই আপনাদের দ্বিতীয় কিস্তির যে বাকি বকেয়া ষাট হাজার টাকা, সেই ষাট হাজার টাকা কিন্তু আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে দেওয়া হবে। এ বিষয়ে বিস্তারিত বিজ্ঞপ্তিতে লেখা রয়েছে, বাংলার বাড়ি প্রকল্প দ্বিতীয় লুপ্তের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য। চলতি মাসে সেই টাকা পৌঁছে যাবে গ্রাহকদের অ্যাকাউন্টে। বৃহস্পতিবার থেকে পঞ্চায়েত দপ্তরের তরফে সেই টাকাটি প্রত্যেক জেলা শাসকের কাছে পাঠানো শুরু হয়েছে। নবান্ন সূত্রে খবর, যে সমস্ত উপভোক্তার বাড়ি লিংটেন অথবা লিংটেন পর্যন্ত হয়েছে তারাই কেবল এই দ্বিতীয় লুপ্তের টাকাটি পাবেন। সেই তালিকায় সাত লক্ষ পঁচানব্বই হাজার উপভোক্তা রয়েছে। চলতি মাস থেকেই বাড়ি বানানোর সেই টাকা তাদের অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে। বাংলার বাড়ি প্রকল্পের প্রথম লুপ্তের ষাট হাজার টাকা গত ডিসেম্বর মাস থেকে দেওয়া শুরু হয়েছে। নিয়ম অনুযায়ী সেই টাকা দিয়ে ঘরের লিংটন পর্যন্ত বানানোর কথা। এই ধাপে যারা টাকা পাচ্ছেন না, সেই বাকি চার লক্ষ উপভোক্তা যাতে লিংটন পর্যন্ত বাড়ি তৈরি কাজ দ্রুত শেষ করেন, তার জন্য কিন্তু নিয়মিত তদারকিও করছে পঞ্চায়েত দপ্তর। নবান্নের এক আধিকারিকের কথায় ধরা যাক, এক পাড়ায় দুই উপভোক্তা রয়েছেন, একজন লিংটন পর্যন্ত করেছেন আর দ্বিতীয়জন করেননি। সেক্ষেত্রে প্রথমজন টাকাটি পাবেন, দ্বিতীয়জন কিন্তু টাকা পাবেন কিন্তু এখনই পাবেন না। আর যখন পাবেন না তখন দ্বিতীয়জনও টাকা পাওয়ার জন্য দ্রুত লিংটন পর্যন্ত কাজ শুরু করবে।
অর্থাৎ একজনের দেখাদেখি কিন্তু আরেকজনও লিংটন পর্যন্ত কাজ তৈরি করা শুরু করবে এবং বাড়ির লিংটন পর্যন্ত তৈরি হলে তবেই কিন্তু তাদেরকে দ্বিতীয় কিস্তির টাকাটি দেওয়া হবে। কেন্দ্রীয় সরকার Pradhanmantri Aawas Yojana র টাকা না দেওয়ায় রাজ্যের নিজস্ব খরচে বাংলার প্রান্তিক মানুষের জন্য বাড়ি তৈরি করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এক একজনকে দেওয়া হচ্ছে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে বারো লক্ষ মানুষের ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে পাঠিয়েছিল রাজ্য সরকার। রাজ্যের জারি করা স্ট্যান্ডার্ডস অপারেটিং প্রসিডিউর অনুযায়ী এই লিংটন পর্যন্ত কাজ এগোলে তবেই কিন্তু একজন উপভোক্তাকে দেওয়া হবে দ্বিতীয় কিস্তির টাকা। প্রায় আট লক্ষ উপভোক্তা কিন্তু নির্দিষ্ট সময়সীমার মধ্যে সেই কাজটি করেছে এবং সেই জন্যই কিন্তু তাদেরকে টাকা দেওয়া হচ্ছে। এ বিষয়ে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, ঠিক কবে থেকে এই টাকাটি উপভোক্তাদের অ্যাকাউন্টে পৌঁছবে তার দিনক্ষণ ঠিক হয়নি এখনও। তবে পঞ্চায়েত দপ্তর তৈরি চলতি মাসে যাতে এই টাকাটি দেওয়া হয়, অর্থাৎ এই মে মাসে যাতে এই দ্বিতীয় কিস্তির টাকাটি দেওয়া হয় তার তদারকিও কিন্তু চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়েই এই অর্থ দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। মুখ্যমন্ত্রীর তরফ থেকে কিন্তু এই মে মাসের মধ্যেই সমস্ত উপভোক্তাকেই দ্বিতীয় কিস্তির টাকাটি দেওয়ার কথা হচ্ছে এবং এই ক্ষেত্রে যে চার লক্ষ উপভোক্তা এমন রয়েছেন বিভিন্ন জেলায় ছড়িয়ে ছিটিয়ে, যারা যারা কিন্তু এখনো পর্যন্ত লিংটন পর্যন্ত বাড়ি তৈরি করতে পারেননি, তো যারা যারা এই লিংটন পর্যন্ত বাড়িটি ওঠাতে পারেননি তাদেরকেও কিন্তু এই মে মাসের টাকা দেওয়ার অর্ডার রয়েছে এবং সেই জন্যই কিন্তু তড়িঘড়ি করছে পঞ্চায়েত দপ্তর। এক্ষেত্রে বিডিও, এসডিও সকলেই কিন্তু গ্রামে গ্রামে অথবা ব্লকে ব্লকে ভিজিট করে তারা কিন্তু উপভোক্তাদের সঙ্গে কথা বলে জানতে চাইছেন যে কারা কারা এখনো পর্যন্ত বালি সিমেন্ট কেনেননি অথবা ইট কেনেননি এবং কারা কারা এখনো পর্যন্ত সবকিছুই কেন বাড়িটি তৈরি করতে পারছেন না, তাদের কি সমস্যা রয়েছে, কেন করতে পারছেন না এবং কতদিনের মধ্যে তাদের এই কাজটি করতে হবে এ বিষয়ে কিন্তু তাদেরকে সচেতন করছেন। কারণ এই যে অর্ডার দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে যে মে মাসের মধ্যে সকলকে টাকা দিতে হবে, এটা কিন্তু তাদের উপর একটা চাপ রয়েছে। তাই যারা যারা এখন মে মাসের মধ্যে টাকাটি পেতে চাইছেন, অর্থাৎ আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা সেটা পেতে চাইছেন, তারা কিন্তু অবশ্যই লিংটন পর্যন্ত ঢালাই করে নেবেন নিজেদের নতুন বাড়িটি। এছাড়াও যাদের যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টের নাম রয়েছে, অর্থাৎ পিডাব্লিউএল এর নাম রয়েছে, তাদের সকলকেই কিন্তু টাকা দেওয়া হবে এবং সেটা কিন্তু এখন দেওয়া হচ্ছে না, সেটা দেওয়া হবে ডিসেম্বর মাসে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে পিডাব্লিউএল ক্যাটাগরি সকলকে কিন্তু টাকা দেওয়া হবে, এটা কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন। এছাড়াও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে যাদের ঘরবাড়ি ভেঙে গেছে অথবা সাম্প্রদায়িকতার কারণে, অর্থাৎ ঝগড়া ঝামেলার যে কারণ রয়েছে, যে মুর্শিদাবাদে প্রচুর বাড়ি নষ্ট হয়েছে, তাদেরকেও কিন্তু Pradhanmantri Aawas Yojana র তরফে অর্থাৎ বাংলার বাড়ির তরফে বাড়ি বানিয়ে দেওয়া হবে এবং সেক্ষেত্রে তাদেরকেও কিন্তু প্রথম কিস্তির ষাট হাজার টাকা ডিসেম্বর মাসে দেওয়া হবে এবং দুই হাজার ছাব্বিশের জুন মাসে অথবা জুলাই মাসের মধ্যে তাদের কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটি দেওয়া হবে। তো বর্তমানে মে মাসের মধ্যে আপনাদের দ্বিতীয় কিস্তির টাকাটি দেওয়া হবে। এটা আশা করি আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ খবর এবং খুশির খবর। এই খুশির খবর কিন্তু আপনাদের আমাদের চ্যানেলে প্রোভাইড করেছে। এইরকম আবাস যোজনা প্রকল্প সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশন অন করে দেবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আবার নতুন কোনো টপিক।